অর্চি বাবু, তুই তো আর পথে যা কিনা, তার সঙ্গে কথাটো বাড়াসলা।
কথা বাড়াস না মানে? তোমার খেয়াল নেই কি হতে যাচ্ছিল? একটু হলে তোমাকে মেরে ফেলতো।
এটা তো যায় নাই, ঠিক সময়তে এসে তুই মুকে বাঁচাইন দিয়েছিস। ওর মতো একটা ছেলের সঙ্গে মুখতে কথা বলে কোনো লাভটা হবে না অর্চি বাবু। ওকে তো মো এই গাটো ছাড়া করেই ছাড়বো। তুই যেখানতে যা কিনে মোর তাতে কোনো অসুবিধাটো নেই, কিন্তু এই গাটোতে তুই আর থাকতে তো পারবি না। কি ভেবেছিলি এই পলাশবনিতেই থাকবি কি স্কুলটোতে থেকে মাসে মাসে মায়নাটো লিবি, খুব মজা লা, কিন্তু সেটো আর হবে না। তুকে মোর রাস্তার ভিখারিটো বানাই ছাড়বো। অর্চি বাবু, তুই এখান থেকে যা কিনে। এই কীট পতঙ্গের সঙ্গে কথাটো বলে ওর গাটোতে হাত দিলে তোর হাতটা অপবিত্র হবে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।